বিয়ের মরশুম শুরু হয়ে গিয়েছে, তাই কাউকে উপহার দিতে হোক বা নিজের জন্য প্রায় সকলেই কম বেশি সোনা কিনে থাকেন। তাই এই মরশুমে সোনার দাম কোথায় থাকলো সেই দিকে নজর থাকে প্রায় সকলেরই। গতকাল অর্থাৎ পনেরোই নভেম্বর কলকাতা শহরে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো ষাট টাকা। আজ বাইশ ক্যারেট সোনার দাম এক গ্রামের দাম রয়েছে সাত হাজার চুয়াল্লিশ টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার চারশো চল্লিশ টাকা। একশো গ্রাম সোনা কিনতে খরচ পড়বে সাত লক্ষ চার হাজার চারশো টাকা। গতকালের তুলনায় একশো টাকা কমেছে সোনার দাম। আর চব্বিশ ক্যারেট সোনার দাম এক গ্রামের দাম রয়েছে সাত হাজার ছশো আটচল্লিশ টাকা। দশ গ্রাম সোনার দাম আজ রয়েছে ছিয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা। একশো গ্রাম সোনার দাম আজ রয়েছে সাত লক্ষ আটষট্টি হাজার চারশো টাকা। একদিনে যা একশো টাকা দাম কমেছে। আজ আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে এক গ্রামের দাম পাঁচ হাজার সাতশো তেষট্টি টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার ছশো তিরিশ টাকা। একশো গ্রাম সোনার দাম আজ রয়েছে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো টাকা। একদিনে যা একশো টাকা দাম কমেছে। আজ সোনার পাশাপাশি রূপোর দামও কমেছে। একশো গ্রাম রূপোর দাম আজ রয়েছে ন হাজার নব্বই টাকা। এক কেজি রূপোর দাম রয়েছে নব্বই হাজার নশো টাকা। একদিনে যা একশো টাকা দাম কমেছে। হলমার্কিং স্কিমটি ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড অ্যাক্টের অধীনে প্রশাসন বিধি ও প্রবিধানগুলি নির্ধারণ করে। গতকাল অর্থাৎ পনেরোই নভেম্বর কলকাতা শহরে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো ষাট টাকা। আর দশ গ্রামে সোনার দাম বিক্রি হচ্ছিল ঊনসত্তর হাজার চারশো পঞ্চাশ টাকায়। একশো গ্রাম সোনার দাম বিক্রি হচ্ছিল ছ লাখ আটানব্বই হাজার পাঁচশো টাকায়। অন্যদিকে মহানগরীতে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম ছিল ষাট হাজার ছশো আট টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনা বিক্রি হচ্ছে পঁচাত্তর হাজার সাতশো ষাট টাকায়। একশো গ্রাম সোনার দাম বিক্রি হচ্ছিল সাত লাখ সাতান্ন হাজার ছশো টাকায়। তো বন্ধুরা, এই ছিল সোনার আপডেটটি। এই ধরনের আরও লেটেস্ট আপডেট পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্টস করে জানাবেন।